আমি রিফিউজি স্ট্যাটাসে আছি, দু হাজার উনত্রিশ সালের ফেব্রুয়ারি মাসে পাঁচ বছর পূর্ণ হবে। পরবর্তীতে আমার করণীয় কি? এর আগে কি ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট দিতে পারবো বা ILR পাওয়ার ক্ষেত্রে কি কি করণীয়? আমি চাচ্ছি আগের থেকে সবকিছু ঠিকঠাক রাখতে, যাতে সময় মতো ব্যবহার করতে হয়। আমি কিছু জিনিস সার্চ করে জেনেছি, তবু আপনার কাছ থেকে শুনতে চাই। ধন্যবাদ, আপনি সার্চ করেছেন। আপনি কি আমি অনুরোধ করবো সার্চের পর কোনটা বুঝেন না আমাকে বলবেন। এইসব জিনিস আপনি জানেন, আপনি বহু বহু বহুবার প্রশ্ন করেছেন, আপনার নলেজটা বেশ ভালো। ভিজিট ভিসার ব্যাপারে প্রশ্ন করেছেন, স্কিল ওয়ার্কারের ব্যাপারে প্রশ্ন করেছেন, তাজ ভাইকে রাগ করে কমেন্ট করতে বলেছেন, নো নো নেম। আপনি সায়ামের অনুষ্ঠানেও আপনি নিয়মিত কমেন্ট করেন, আমি জানি। আমি এটাই আপনার কাছ থেকে স্পেসিফিক জানতে চাবো, আপনি কি বুঝেন নাই, কোনটা বুঝেন নাই। আপনি যদি সার্চ করে থাকেন ILR এর ক্ষেত্রে রিফিউজি স্ট্যাটাস থেকে কেন ইংলিশের কথা, লাইফ ইন কথা বললেন? আজকের আইনে এই সেট পিআরে কোনো লাইফ ইন the UK লাগে না, বি ওয়ান লাগে না, তখন জানার কথা, কারণ আপনার ইংরেজি ভালো। সুতরাং আমি বলবো নিজেকে আরেকটু সাহায্য করেন। আপনার শুধুমাত্র পাঁচ বছর টিকে থাকতে হবে। পাঁচ বছর পর অ্যাসাইলাম থেকে ILR দশ বছর হবে কিনা আমি জানি না, এই ডিসেম্বরে আমরা জানতে পারবো। কদিন আগে এইটা তারা বলেছে যে আমরা পাঁচ বছর থেকে দশ বছর করতে পারি। সুতরাং ওই জিনিসটা তো আপনাদের আমি দেখিয়ে দিয়েছি। তারা কি বলবে, বিদ্যমান যারা আছে তাদেরকে পাঁচ বছর থেকে দশ বছর করবো কিনা আমরা জানি না। সুতরাং বিদ্যমান যারা আছেন তাদেরকেও পাঁচ বছর থেকে দশ বছর করতে পারে, সেটা বলছে আমরা ডিসেম্বর মাসে জানিয়ে দেব। সুতরাং আমরা সত্যি এখানে নিজেরাই এই তালগোল পাকিয়ে আছি। একটু চলে যাই, আমরা ঘোষণাটা দেখিয়ে দিই। এখানে বলেছে যে দশ বছরের যে ILR সেটা কনসালটেশনে দিয়েছি, কনসালটেশনের পর বলবো বিদ্যমানরা এটা পাবা কি পাবা না। সুতরাং তারা বলছে যে আমরা হোয়াইট পেপারে যেটা বলেছি সেটা দশ বছর করব এবং কনসালটেশনের পর আমরা বলবো এটা করবো কি করবো না। সুতরাং আমি কিন্তু নিজে জানি না যে এই বছর ডিসেম্বরে তারা কি কনসালটেশন রেজাল্ট দিবে এবং আগামী এপ্রিলের মধ্যে কি নতুন আইন আনবে। আমি তো আপনাদের মতো অবস্থায় থাকলে অলমোস্ট পাগল হয়ে যেতাম, কি হবে, রাতের ঘুম হতো না, রাতের ঘুম হারাম করে চোখের জ্যোতি কমিয়ে সংসারের শান্তি কমিয়ে কিচ্ছু অ্যাচিভ করবেন না। সুতরাং ভবিষ্যতে যেটা হবে হবে, ভবিষ্যৎ তো আমার আপনার হাতে নাই। আগামীকাল আমি বেঁচে আছি কিনা, আমার শরীর ভালো আছে কিনা, আমার আয়ের নিশ্চয়তা আছে কিনা আমি তো জানি না। আমার যে অনিশ্চয়তা তার থেকে আপনাদের অনিশ্চয়তা অনেক বড়। আপনি বলবেন এই তোর আবার অনিশ্চয়তা কি? হ্যাঁ, আমি স্বীকার করছি আমার অনিশ্চয়তা কম, আপনাদের অনিশ্চয়তা অনেক বড়, এটা আমি স্বীকার করে নিচ্ছি। কিন্তু ধৈর্য ধরতে হবে। এর ব্যতিরেকে কি আছে দর্শক? কিচ্ছু নেই। এবং যেভাবে করে উগ্র ডানপন্থী রিফর্ম পার্টির প্রধান নাইজেল ফারাজ কথা বলছেন এবং বর্তমানে অদক্ষ অযোগ্য প্রধানমন্ত্রী হওয়ার ক্ষেত্রে খুবই এই খারাপ অবস্থায় আছে কিয়ার স্টারমার, তিনি টিকতে পারবেন কিনা, তিনি কবে থেকে ক্ষমতা থেকে চ্যুত হয়, এটা আরেকটা ভয়। তার ব্যর্থতার দায় নিয়ে নাইজেল ফারাজ ক্ষমতায় অধিষ্ঠ হয় কিনা সেটাও আমরা জানি না। অপেক্ষা করতে হবে। রাজনীতি এবং পার্লামেন্টের আইন আমাদের হাতে নেই, অপেক্ষা করি, আমরা লক্ষ্য রাখি। এই যে একটু আবার পর্দায় দেখি জিনিসটা, এরকম যে আপডেটগুলো আসবে, আমাকে একটু পর্দায় দেখাবেন জিনিসটা প্লিজ, যেটা আছে এখন এই দশ বছরের, এটা আসলে আপনাদের সাথে আমি শেয়ার করবো যে দশ বছরটা আসতেছে, কিন্তু আপনার এটা কবে হবে আমরা জানি না, এবং এটা আমরা সবার জন্য প্রযোজ্য করবো না যেদিন আইন হবে সেটা প্রযোজ্য করবো, এই জিনিসটা আমরাও জানি না, হোম অফিসও জানি না, শুধু ওইভাবে জানাবো।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight zero five zero two four seven eight.